নমস্কার বন্ধুরা, Paromita Food অ্যান্ড ট্রাভেলসের আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে 26শে মে 2024। আজকে আমরা সকাল সকাল দেরি না করে বেরিয়ে পড়লাম Santiniketan এর উদ্দেশ্যে। তারাপীঠ থেকে Santiniketan পৌঁছাতে সড়কপথে প্রায় 60 থেকে 65 কিলোমিটার, তো ওই ধরে নিন 2 ঘন্টার মতো সময় লাগবে আমাদেরকে। আমরা এখান থেকে বেরিয়েছি সকাল 9টার সময় ব্রেকফাস্ট করে। এখন আমাদের গন্তব্যস্থল হলো Santiniketan রামশ্যাম ক্যাফে, যেটা Khoai Village Resort. Khoai Village Resort হচ্ছে খোয়াই নদীর ধারে। এই যে রিসর্টটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের ঠিকানা আজকের রাত্রিবেলা থাকার জন্য। চলুন রিসর্টটাকে একবার ঘুরে দেখা যাক। রিসর্ট এবং রিসর্টের পার্কিং এরিয়াটা দারুণ দেখার মতো। আমরা চলুন একবার দেখে নিই। রিসর্টে এন্ট্রি করার সাথে সাথে আমাদের welcome drink হিসাবে আম পান্না দিয়েছিল। দেখুন আম পান্নাটা আমাদের ডুগ্গু কত সুন্দরভাবে খাচ্ছে আর খুব ইন্টারেস্টের সহকারে খাচ্ছে। তার আমাদেরও তো খুব পছন্দ হচ্ছে রোদের মধ্যে এত দূর থেকে আসা। আর তারপরে দেখুন কীরকম চেয়ে তাকিয়ে আছে আমাদের আম পান্না খাওয়ার জন্য, আর খুব ইন্টারেস্ট লেগেছে আম পান্না খেতে।
আসুন, আমাদের যে রুমটা আছে সেটা একটা শর্ট ট্যুর করে নিই। রুমের ভিতরে কী কী দিয়েছে তা আমরা দেখে নেব এখন। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, একদম পুরো কাঠের দরজা, এটা পিওরলি কাঠের দরজা। আর বাইরের থেকে মনে হচ্ছিলো বাঁশের জিনিস, আর ভিতর থেকে একটা কাঠের একটা। এখানে সব রুল রেগুলেশন লেখা আছে হোটেলের। আর এখানে এই যে এখানে দেখছেন কত সুন্দর সুন্দর পেন্টিং করা আছে দেওয়ালে। এখানে একটা পেন্টিং, ওই কোনায় পেন্টিং, এই কোনায় একটা পেন্টিং আছে। এই আমাদের ডুগু এখানে নিচে খোলামেলা পেয়ে হাঁটাহাঁটি চালু করে দিয়েছে। এই একটা বেড আছে এখানে, উপরে সিলিংটাও পুরো কাঠের। আর এখানে একটা পাখা, আর এই কোনায় একটা পাখা আছে। আর এখানে দেখুন এই যে পেন্টিংগুলো সুন্দরভাবে, খুব সুন্দরভাবে ডিজাইন করে বানানো আছে। এখানে একটা এলইডি টিভি দিয়েছে। আর নিচে দেখুন কেটলি, আর আপনার এই সব চায়ের আর সব এসব জিনিসগুলো রাখা আছে। এখানে একটা ছোট দেখে ফ্রিজ দিয়েছে মিনি বারের জন্য। এইখানে আমরা পুজোর এইসব জিনিসপত্রগুলো রেখে দিয়েছি, প্রসাদ আর জলের বোতল আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়েছে। এই বাসের মধ্যেই দেখুন কত সুন্দরভাবে আয়নাটাকে বানানো আছে। এখানে একটা খুব সুন্দর জিনিস আছে, এই যে টুলটা দেখতে পাচ্ছেন, এই টুলের স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর একটা নক্কাশি করা, মানুষের মুখের মতো নক্কাশি করা। আর আমি এই যে রিসর্টে সব জায়গায় আমি দেখেছি এরকম একটা মানুষের মুখের মতো নক্কাশি করা আছে। টেবিল হোক, চেয়ার হোক, টুল হোক, এবং যেখানে আমরা খেতে গেছিলাম সেখানেও। এই দেখুন এই ওয়ার্ড্রপটা, এটা মনে হচ্ছে একটা ম্যাট দিয়ে বানানো, চাটাই দিয়ে বানানো, কিন্তু এটা কাঠের, ডিজাইনটা চাটাইয়ের। এখানে একটা এসি লাগানো আছে। এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর, পুরা চারদিকে একটা গ্রাম্য পরিবেশ। আর এই যে পাশে যেটা যে নিচে রেস্টুরেন্ট, আর উপর দিকে এরকম করে সব সাজানো আছে। এখানটা দুপুরবেলা রাত্রিবেলা সরি ইভিনিংয়ে বারবিকিউ হয় সন্ধ্যাবেলায়, আর এখানে বসে খাওয়া দাওয়া করা যেতে পারে। আসুন বাথরুমটা একবার ঘুরে দেখি। বাথরুমটা দেখুন কত সুন্দর পরিষ্কার একদম। এখানে ল্যাট্রিন বাথরুম বেসিন আছে, হ্যান্ড ওয়াশ আছে এখানটায়। তারপরে সুন্দর একদম হাওয়া বার হওয়ার মতো জায়গা আছে, বডি শ্যাম্পু আছে, বডি ওয়াশের জন্য আছে শ্যাম্পু আছে। আচ্ছা, জল গরম এখানে পাওয়া যাচ্ছে, জলের জন্য কোনো অসুবিধা নেই, জলও খুব ভালো এখানকার। বেডটাও পরিষ্কার, আর মানে এদের সার্ভিস মোটামুটি খুবই ভালো, খারাপ না। আর এখন আমাদের এখানে সময় হয়ে গেছে, এবার আমরা যাব নিচে খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি। আর এখানে মেনু কার্ডটা আছে, মেনু কার্ডটাকে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তাহলে আপনাদের এখানকার খাওয়া দাওয়া এবং রেট সম্বন্ধে, তার প্রাইসেস সম্বন্ধে একটু আইডিয়া হয়ে যাবে।
এখানে যে মেনু নম্বরটা দেখতে পাচ্ছেন, এই নম্বর দিয়ে আপনারা কোনোদিন হোটেলে কোনো যদি যোগাযোগ করার থাকে আপনি করতে পারেন। এখানে যে ভেজ থালিটা দেখতে পাচ্ছেন 190 টাকা, আমরা এটারই অর্ডার দিয়েছিলাম। ডুগু এখানে সুন্দর খুব ভালোভাবে এখন খেলাধুলা করছে আর খুব ফ্রিলি আছে। এই যে আমাদের ভেজ থালি যে অর্ডার দিয়েছিলাম, আমরা রেস্টুরেন্টের নিচে চলে এসেছি। এখানে ভেজ থালিটা দেখুন কত সুন্দর, আলু পোস্ত, শুক্তো, ডাল, বেগুন ভাজা, তারপরে এখানে হচ্ছে সালাদ আছে, ঘি দিয়ে ভাত দিয়েছে, একটা শাক দিয়েছে আর পাঁপড় দিয়েছে, চাটনিও দিয়েছে। আচ্ছা ডুগু খাচ্ছে, কেমন লাগছে মেজে খাবারটা? ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো হয়েছে খাবারগুলো, খুব ভালো হয়েছে। রান্নার টেস্ট আছে, ভালো আছে। প্রতিবার খাবারের মধ্যে সব দিকে।
10 টাকা করে খাবার চাওয়া হচ্ছে, যাচাই খাবার তারা খাবার খেতে দিচ্ছে, এর জন্য কোনো আলাদা চার্জ না, প্লেট হিসাবে চার্জ।
মোটামুটি রেডি হয়ে গেছি। চলো এবার ডুগুকে রেডি করি আর বেরোই।
ইয়ে তো কন্টিনিউ হেঁটে যাচ্ছে ডুগু, ওর নিচে ওই কি যে মজা পেয়েছে এখানে।
আর শুধু ওই জানলাটার কাছে যাচ্ছে, টুম করে ঘুরছে, মানে ও কোলেই থাকছে না, নামবে।
আসো আসো। আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা আমাদের রিসর্ট থেকে যাচ্ছি Sonajhuri Haat এ। প্রায় 2 কিলোমিটারের, 2 থেকে হ্যাঁ 2 কিলোমিটারের মতনই হবে, 2 কিলোমিটার ডিস্টেন্স আছে। ওই পথে আমাদের গাড়িতে যদি আমরা গেছি তো 10 মিনিটের মধ্যে আমরা ওখানে পৌঁছে যাব। আমরা এখন Sonajhuri Haat এ পৌঁছে গেছি। এখানে একটা বহুত বড়, মানে কি বলবো, একটা ভালোই ধান্দা চলছে। এখানে মেন রোডে অনেক রাস্তা খালি আছে জায়গা পার্কিংয়ের জন্য, কিন্তু এখানে পার্কিং করতে দেয় না। এ দেখুন জায়গায় জায়গায় নো পার্কিং লেখা আছে। 100 টাকা কারের চার্জ হচ্ছে পার্কিংয়ে, 100 টাকা করে নিচ্ছে। তাহলে বলুন এই জায়গাটা কেন কেউ এখানে পার্কিং করতে দেবে? এখানকার লোকাল লোকেরা মিলে 100 টাকা করে ওপেন মাঠের মধ্যে পার্কিং বানিয়ে রেখেছে, আর এখানে আবার কি করছে।
হ্যাঁ, দেখবো।
চ ওইদিকে। ড্যান্স করবে? ড্যান্স করবে? কেমন লাগলো ড্যান্স করে?
দারুণ এক্সপিরিয়েন্স।
আমাদের ডুগু কিন্তু ভালো একদম ইয়ে করেছে।
হ্যাঁ, ও আবার বউটার মাথার ফুলগুলোকে টানাটানি করতে করছে, আমি তো খুলে না দেয়। হবে না।
হবে সাইজটা
এই আচ্ছা না,
বড়
হবে না, হ্যাঁ
হবে না মনে হয়।
হবে না, এটা সাইজটা ছোট আছে।
তাহলে অন্য জায়গায় এগুলো কি বিক্রি হচ্ছে? এগুলো পাঞ্জাবি নাকি?
হ্যাঁ,
ও,
এটা কি আছে?
ওটা পাঞ্জাবি আছে, কিন্তু ওটা ছোটো সাইজ আছে, হ্যাঁ 46 সাইজ ওটা, 46 সাইজ। বড় সাইজে অ্যাশ আছে, মেরুন আছে, আপনার হলুদের মধ্যে আছে, আপনার সাদা, অফ হোয়াইট, কালো, লাল, অ্যাশ কালার এখানে আছে, মেরুনের সঙ্গে আছে।
কি করবো দাঁড়া ফোন।
এই জিনিসগুলো না এগুলো ভালো হবে।
এইগুলো পরে আরাম।
Sonajhuri Haat ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে এসছে। এবার আমরা রওনা দিচ্ছি Kankalitala মায়ের দর্শনের উদ্দেশ্যে। আমরা Sonajhuri Haat দেখে অনেক অন্ধকার হয়ে গেছিলো। Sonajhuri Haat দেখে এখন সিধা আসলাম আমরা এখানে Kankalitala মন্দিরে। এখানে Kankalitala মন্দির, এখানে শিব মন্দির আছে, আর পিছনে কালী মন্দির আছে, দেবীর 51তম শক্তি পীঠের মধ্যে সেট পীঠ। এখানে এবার চলুন Kankalitala মন্দিরটা দেখে নিই।
আমরা যে রেস্টুরেন্টে আছি এটা সেম এই সামনে রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে Hotel. রাত্রিবেলার নাজারাটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম পুরো ভিলেজ ঘর, এরকম ভিলেজ হাউস, এরকম ভিলেজ হাউসই মনে হচ্ছে এরকম পুরো।
তো আজকে হচ্ছে আমাদের Bolpur Shantiniketan থেকে যাবার পালা। তো এই দুটো দিন খুব ভালো কাটলো, তারাপীঠ Santiniketan দুটো জায়গা খুব ভালোই লাগলো। আর আমরা যে এখানে Santiniketan এ আছি, যে Khoai Village Resort এ, তো খুবই সুন্দর। আর এখানে যে ক্যাফে আছে আপনারা মানে আমি বলবো যে খাওয়া দাওয়াও এখানে খুব ভালো। তাই আজকে আমরা বেরিয়ে যাওয়ার আগে এখান থেকে ভাবছি ব্রেকফাস্ট করে নিয়েই বেরোবো বলে। ইচ্ছে ছিল এখানকার বেঙ্গলি Food আরেকবার খাওয়া, কালকে যেরকম খেয়েছিলাম, কিন্তু এখানে একটু হতে টাইম লাগবে, এই জন্য আপাতত এখন আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। তো এই যে আমি ক্যাফের ব্যাকগ্রাউন্ডটা দেখাই।